পুজোর আর কয়েকদিন বাকি। পাড়ায় পাড়ায় মণ্ডপ তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। নানান থিমে সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ। পাল্লা দিয়ে চলছে পুজোর কেনাকাটাও। শেষ পর্বে এসে বাঙালি এখন ব্যস্ত পুজোর পোশাক কেনায়। এরই মধ্যে দুঃসংবাদ শোনালো আবহাওয়া দফতর। পুজোর মধ্যে ভাসবে দক্ষিণবঙ্গ। মহালয়ার দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। মহালয়ার পরবর্তী দুদিন বৃষ্টির পরিমাণ বাড়বে। এর পরের দুদিন অর্থাৎ 24 এবং 25শে সেপ্টেম্বর বৃষ্টি কমবে। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যার জেরে 26 ও 29শে সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ সপ্তমীর দিন পর্যন্ত মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে নবমী দশমীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে।
26 থেকে 29 এই পিরিয়ডের মধ্যে এর প্রভাবটা থাকবে। তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। গতকালকের যেটা আউটলুক দেওয়া হয় যে পরবর্তীতে কেমন হতে পারে একটা আউটলুক দেওয়া হয়, তাতে বলা হয়েছে এটা আমাদের গভীর নিম্নচাপে পরিণত হতে পারে পরের দিকে।
দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও উত্তরবঙ্গের জন্য সুসংবাদই শুনিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। নতুন জামা কাপড় কেনার সঙ্গে সঙ্গে এবার কি নতুন ছাতা কেনারও লাইন পড়ে যাবে? News time.